আগামীকাল দোল পূর্ণিমা, আবার পবিত্র মাসে রমজান ও দ্বিতীয় সপ্তাহের জুম্মাবার একসঙ্গে পড়ায় এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু সরকার ও police প্রশাসন বিশেষ তৎপরতা দেখান। ডানকুনি থানার পক্ষ থেকে বাইক টহলদারি শুরু করেন, অর্থাৎ ডানকুনি এলাকায় নজরদারি চালানো হয় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বিশেষভাবে সংবেদনশীল এলাকাগুলিতে পুলিশি নজরদারি জোরদার করা হয়। টহল চলাকালীন গোবরা সংলগ্ন এলাকায় বেশ কিছু যুবককে মদ্যপ অবস্থায় দেখে police সতর্ক করে। পাশাপাশি নবমিলন সংঘ ক্লাবে উচ্চস্বরে বক্স বাজানো হচ্ছিল, যা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সমস্যা তৈরি করতে পারত। police ক্লাব কর্তৃপক্ষকে শব্দ কমানোর নির্দেশ দেয় যাতে পরীক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত না ঘটে। এছাড়া দোল উৎসব ও রমজান উপলক্ষে কোনো বিশৃঙ্খলা যাতে না হয় সেই জন্য আগেভাগেই অতিরিক্ত police মোতায়েন করা হয়। সর্বোপরি ডানকুনি police প্রশাসন কঠোর নজরদারি বজায় রাখে এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় দিনটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন।
একটা মেলা হচ্ছে, একটা আনন্দের ব্যাপার, সেখানে একদম হতে পারে সেরকম জায়গায় করবো, তা না সেইখানে যে রাস্তা পর্যন্ত।
বলি police থেকে কি বার্তা দিলেন আপনাদেরকে?
ওরা পরীক্ষা যেহেতু চলছে তো আমাদের মাইকগুলো বন্ধ করে দিচ্ছে, ব্যাস।
মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কি বললেন?
আমাদের বললেন মাইকগুলো সাউন্ডগুলো বন্ধ করে দিচ্ছে।
মাইকগুলো বন্ধ করে হালকা
মাইক নয়, মানে বক্স, মাইক চলবে না, মাইক বন্ধ হয়ে যাবে। মাঠের মধ্যে হালকা ফুলকা চলবে। যাতে এত বড় অনুষ্ঠান চলছে, একটা মা কালীর পুজো, মেলা, মানে মাঠে চলবে, মা কালীর মায়ের চলবে।
হুম
ডানকুনি থানা প্রশাসন, এলাকা দর্শন, ডানকুনি থানার police প্রশাসনের উপর আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। এরা এটা করে যাতে এলাকায়, দেখুন হিসাব মতো ডানকুনি শান্তিপূর্ণ জায়গা, হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ তফাৎ এখানে নেই। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে যে যার উৎসব পালন করি।
তবু সতর্কতা, কিছু অপ্রকৃতিস্থ অবস্থায় বাইরে থেকে মানুষজন এসে অনেক সময় কিছু ঘটনা ঘটিয়ে ফেলে, তাই জন্য police প্রশাসনের এই নির্দেশিকা। আর পুলিশদের জন্য সবসময় বলি, এদের প্রতি অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা একটাই কারণে যে দেখুন, কালকে একটা পবিত্র দিন, কালকে দোল পূর্ণিমা, ভালোবাসার উৎসব, আবার অন্যদিকে একটা জুম্মা বার, সেখানে রোজার উপবাস চলছে, সেখানে মানুষ পবিত্র ভালোবাসার, তার জন্য তো এই রোজা উপবাস এগুলো হয়। আজকে সেইখানে এই মানুষগুলো, অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন থানাতে, অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন, তারপরেও তারা সমস্ত উৎসব ব্যতি রেখে মানুষ যাতে ভালো থাকে, মানুষ যাতে অসুবিধায় না থাকে, তার জন্য তারা রাস্তায় থাকেন। একটাই অনুরোধ যে কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, সময় এখন খারাপ। আমাদের এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, আমরা মানুষ তত্ত্বে বিশ্বাসী, সবাই মিলে একসাথে নিজেদের উৎসব পালন করব, ধর্ম পালন করব, সবাই আমরা একসাথে আছি। আমরা পৌরসভা থেকে, police প্রশাসন থেকে সবাই আমরা রাস্তায় থাকবো, যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
এবং আজকে দেখলাম ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু সরকার পুরো টিম নিয়ে পুরো এলাকায় বিভিন্ন জায়গাগুলোতে টহলদারি দিচ্ছে, কি বলবেন?
সমস্ত জায়গায় হোটেল হোক, ধাবা হোক, সমস্ত জায়গা তারা ঘুরে বন্ধ করছেন। এলাকায় যাতে কোনো রকম অপ্রকৃতস্থ অবস্থায় কোনো মানুষজন না থাকে, বাইক দুর্ঘটনা, বাইক যেন আসতে চালায়, তার জন্য police দেখলে কি বলুন তো মানুষের মধ্যে একটু ভয়ভীতি সঞ্চার হয়, যে যারা মানে একটু অন্য অবস্থায় রাস্তায় বেরোনোর চেষ্টা করেন রাতের বেলা, তারা অন্তত বুঝবেন রাস্তায় police আছে, আমরা বেরোবো না, যে যা নিজের বাড়িতে থাকবো। সেই জন্যই পুলিশের টহলদারি। এর জন্য সাধারণ মানুষ প্রচণ্ডভাবে উপকৃত। এবং আমরাও বলি সমস্ত মানুষ, এই যে ইমামদের, সমস্ত ইমাম সাহেব, এলাকার সমস্ত ক্লাব নিয়ে মিটিং হয়েছে, যে সমস্ত সমাজ সচেতন মানুষ আমরা রাস্তায় থেকে যেন সুন্দরভাবে যে যার ধর্ম, যে যার উৎসব পালন করতে পারে, সেই দিকে তীক্ষ্ণ নজরদারি রাখবো। একটা কথাই বলবো, মানুষ ভালো থাক। আজকে সামনে পবিত্র ঈদ উৎসব, আজকে আমরা ঈদ উৎসবে মুসলিম সম্প্রদায়ের মানুষের এক মাসের উপবাস পালন করে তারপর তারা খুশির ঈদে মা সবাই মিলে একসাথে সামিল হবে। সেখানে আমরা যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ একসাথে বহু আমাদের মুসলিম ভাই বন্ধু, বহু নিমন্ত্রিত, বহু নিমন্ত্রণ থাকে, এই এখন বিভিন্ন জায়গায় ইফতার পার্টি চলছে, আমরাও সেখানে অংশগ্রহণ করি। আমরা একটা কথাই বলি, ধর্ম যার যার, উৎসব সবার। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরাও সেই তত্ত্বে বিশ্বাসী। মানুষ তত্ত্ব জিন্দাবাদ। আর কোনো ধর্ম, কোনো বর্ণ এই নিয়ে যারা ভেদাভেদ করবে, আমরা তাদের সঙ্গে আমরা তাদের তীব্র বিরোধিতা করছি। আমরা হিন্দু, মুসলিম, শিখ, জৈন সবাই একসাথে একভাবে তাদের নিজস্ব উৎসব পালন করব, এখানে কোনো ভেদাভেদ থাকবে না।
দাদা, আপনার নাম আমি দেখি।
কল্লোল বন্দ্যোপাধ্যায়, সিআইসি, ডানকুনি পৌরসভা।
জলের ব্যবস্থা আছে পাশে? अरे कोई बोलता नहीं है, इधर तार वगैरह है, अगर जल जाएगा तो ये अरेंजमेंट सर वहाँ पे है, कौन किया है?
पानी का तो ये पानी।